গেছে নাই, কই কই নাই।
মাছের দি লাভ টাপ দেয় না, কি ব্যাপার?
কষ্ট হয়ে গেছে বলে ওটাই।
Light camera action.
এই ভিডিও করি যাই দেখুন, সাইডে দিন।
আপনার বাইক নিয়ে তো ইয়া করে ও করে মুই গেছি আমার একটা আইডি যে আগের আইডি না, সেটা তো ই হয়ে গেছে। আর মুই গেছি হ্যাঁ আইডিটা একটু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ পারে না। এখন তো অন করেন না।
ভিডিও চলতেছে।
অনুপ দা দিনুক দিয়ে কয় কি যে
লিচু গাছ, আম গাছ, জারমুল গাছ, আরো কত কিছু দাও। গ্রামে খালি শান্তি আর শান্তি।
আর রিসু তুমি গাছ তো আমি নাম গেছে পাড়া দিয়ে বোধ নামাই ফেলাইছো। মাছ বাইরে যায়, মাছ বাইরে যায়।
লাভ দেয় আর ওদিকে ভিডিও করে, ওদিকে মাছ লাভ।
এটা কি এটা কি?
মোবাইলে কি দুলে?
এই সেই স্থান যেখানে শুধু গজাল মাছ আর গজাল মাছ। এখন আর সেই স্রোত নাই, আর গজাল মাছও দেখা যাচ্ছে না।
বিয়ের সময় আপনি এটা কি ক্যামেরা আর ভিডিও ভিডিও আমার ভালো লাগে না।
এখানে যখন
তখন
স্রোত ছিল তখন আমি এইখানে বসতাম আর গজাল মাছ দেখতাম। এখন আর সেই পরিবেশও নাই, আর গজাল মাছও নাই। গজাল মাছ কেন, কোনো মাছই নাই।
এই যে বাদ দেখছে, এই যে এই যে
এই সেই আমার প্রাণমুগ্ধকর আম বাগান।
জল করলে আর বড় একটা
আর দে জাল দে, জাল দে।
কি লাফাই যায় আবার কও দি, এ কি কইছো আবার কও দি, কি লাফাই যায়? বোধহয় ওনার কবে না। বাইশ কেজি ওজনের কাতলটা কোন সময় দেখমু?
দাদা আইসেন আর কথা বলছেন।
এই দেখো, ওখানে কিন্তু ভাইপার আছে, তুলি সাবধান। এই তো মাছে লাফালাফি এর খেলা খেলি। তোমাকে এনে বাইশ কেজি ওজনের কাতলটা নাই তো আছে কোন বাল। এই সেই জঙ্গল, যে জঙ্গলে ভাইপার বাস করে, রাসেল ভাইপার। গ্রামীণ টাওয়ার, গ্রামীণ পুকুর, গ্রামীণ বাড়ি। খবরদার, সাবধান, রাসেল ভাইপার আছে কিন্তু।
সাইডে
টান দে টান দে। এ উপরটা কম টান। জাল পেঁয়াজ আইছে রা। পেঁয়াজ না হরে কি ভালো লাগবে।
বরিশালের তার লোক আনছি দেখছো জাল টানতে।
জাল এখানে যে কাদা নাই পুরো ফেলে আর লিকেল কাবো বেটা।
বড় জল না বড় জল আবার ওই যে ঘাট মাঠে হান্দি হান্দি ইঠু।
বরিশালের লোক আনছি জাল টানতে, জাল ধরকে গেছে।
আরে বরিশাল না, মাদারীপুরের লোক বলে।
এই যে কেটা উপরে দেও না, জাল ধরকে গেছে।
এত গোপালগঞ্জে আমি কইছিলাম ভিটাটা একটু বাইরে
মগ এরিয়া ছাড়া মানুষের কোনো জায়গায় ঢাকাও যাইতে না।
আরে খালটা করবেন।
হুম। মোরা হইছে ভাঙ্গা ফরিদপুরের মানুষ। কি মগ এরিয়া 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 পার হয়ে পার হয়ে এইবার জায়গা ঢাকা ঢাকা ওঠা লাগে।
শিং মাছে বটকায় নাকি? কুটুস কুটুস বটকা দেয়।
অনুপ দাস কথা।
হয় তাই টান দে।
মুই তো সুন্দর, এই ভাস্কর দা এলে আরো সুন্দর কথা কইত। তবে ভাস্কর দার আর রবিনের কথা আমার খুব ভাল লাগে।
এ লা দিব একটা লা লাগে আমি একটা দিয়ে বলে মাছ।
এত সুন্দর মানুষ, এ কি ঢাকা গেলে পামু?
বাদ যে বাদ যে এই যে এই যে কিন্তু জায়গা কিন্তু বাদ যে।
এই তো কাতল, এটা কয় কেজি হবে?
বিশ কেজি।
এটা বিশ কেজি ওজনের কাতল।
কাঁচ মানা কাছে এই ওই অনুপ দা হিন্দি টান দেন, অনুপ দা একটু টান দেন। দেখ দেখ ওইটু টান দেন নাকি ওমর থুম তুমি। দেখ এই যে কিটা বান গেছে। আরে বাস বান গেছে কিটা জানো?
কিন্তু মিলাত আছে। শাইন ভাই ঘর লইছে, কয় মিলাত করামু তোমাকে লইয়া। রাত রাত মানে মিলাত।
খাই দেখেন না, আমার বাবা কিছু দেয় না খাবো না।
এ পরে দিন গাছ কাটা গাছ কাটা গাছ কাটা গাছ কাটা আলাই দাও।
বাবা ভয় দেন কিনে গেছে, মুখ ছিল না সার্ভিসের জন্য ছিল দেখছে।
ভালো মুখের আর দেই একটা কি ধর্ম আছে দিলাম।
এখন যে রিম্পের বিয়ের সময় এই কাতল মাছ খাবে চাষ করা হচ্ছে, এ কর না কেন?
হইতে আছে তো তোমার কথা।
এ ও গিয়ে গেছে।
হয় কাতল বড় বানাই রাখো যাতে বিশ ত্রিশ কেজি হয়, রিম্পের বিয়ের সময় যাতে
কাতল তো ওদিকে, কাতলকে মগো দেখে
খাওয়ান যায়।
ওই যে গিরা দেন, ওই একটা ওই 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 হ্যাঁ ওই দেশের ওই দেশের ওই দেশের কামিয়ে জায়গা সাইডে দেন, সাইডে দেন।
চিংড়ি ওড়ে না একটাও না।
জাল উঠে দেন ওই।
তুলি কই তুমি?
ওই পনেরো আছে।
<laughs>
ওরা।
আরে রি ভিডিও I তো লইছি
বাইরে জায়গা ছাড়িয়ে দেন, ঠিক না জায়গা জায়গা ছাড়িয়ে দেন
এ নিলতে তোর কাছে রয়ে গেছে পেয়ারা কোথায়
কি ওই ফল, কি এটা কি ফল দেবা কার এটা? বাহ, খুব সুন্দর। এত স্বাদ কেন রে ভাই? আমার কাছে সেই টেস্ট লাগতেছে।
মারামারি লাগে মাছ লইয়ে।
ওই যে হুনি যে গরু গরু যে দুলান গিয়া সাইডা ফিতে বেরেলা আটকান গিয়া লাগিয়া।
তাহলে আকাশ এক কেজি ওজনের কয়টা যেন কেন্দ্রের খাবে, এক কেজি দেড় কেজি ওজনের।
আয়।
অনুপদের আর কোনো কাম নাই।